আজ পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত পারুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়ে আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইভিএম মেশিন ব্যবহারের একটি পাবলিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠিত হলো। জানা যায়, পূর্বস্থলী ১ নম্বর ব্লকের প্রতিটি বুথেই এই প্রোগ্রাম করা হবে। এখানে বিএলও এবং সাধারণ মানুষদের ইভিএম মেশিনের সঠিক ব্যবহার সম্পর্কে ট্রেনিং দেওয়া হবে, যাতে করে সাধারণ মানুষ সঠিকভাবে ইভিএম মেশিন ব্যবহার সম্পর্কে জানতে পারে। এটাই এই প্রোগ্রামের মূল লক্ষ্য বলে জানা যায়। অনেকেই সঠিকভাবে ইভিএম মেশিন ব্যবহার করতে পারেন না, তাই লোকসভা নির্বাচনের আগেই তাদের এই ট্রেনিংয়ের মাধ্যমে ইভিএম মেশিন ব্যবহার শেখানো হচ্ছে, যাতে তাদের ভোট দিতে কোনো রকম অসুবিধে না হয়। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
ইভিএম এর ট্রেনিং দেওয়া হলো পাবলিকদের, মানে প্রত্যেক বুথে বুথেই আমরা এটা করছি।
আচ্ছা, আচ্ছা।
পূর্বস্থলী ১ নম্বর ব্লকের আন্ডারে যতগুলো বুথ আছে সব বুথেই যাওয়া হচ্ছে, এবং এমনকি বিএলওদের নিয়ে আর পাবলিক কিছু ডেকে একটা ট্রেনিং অ্যাওয়ারনেস টাইপের করা হচ্ছে।
এটা কোন স্কুলে করলেন?
এটা আমরা করলাম পারুলডাঙ্গা নসরতপুর হাই স্কুলে করলাম। এরপর আমরা চলে যাব ডাঙ্গাপাড়া।
আচ্ছা।
মিনিমাম 10-12টা বুথ আমার আন্ডারে আছে, সেই বুথগুলোকে আমরা ভিজিট করব।
স্যার, আপনার নাম?
আমার নাম সুকান্ত মদক, নসরতপুর গ্রাম পঞ্চায়েতের স্টাফ আছে।
আমরা মূলত এসেছি পারুলডাঙ্গা নসরতপুর হাই স্কুলে তিনটে বুথ নিয়ে বিএলওদের এবং আমাদের বিএলও সুপারভাইজার এসছে।
হুম। হুম।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইভিএম মেশিনে কিভাবে ভোট দিতে পারবে পাবলিককে এবং আমাদেরকে সচেতন করতে এসছে।
আচ্ছা, আপনি দেখলেন তাই তো?
হ্যাঁ, দেখলাম, ভালোই লাগলো।
হুম, কেমন লাগলো? আচ্ছা, আপনার নাম?
আমার নাম বন্দনা দাস, 104 পার্টির বিএলও।
আচ্ছা।